নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি লক্ষ্মী পুজো স্পেশাল দিনটা উপলক্ষে অপূর্ব স্বাদের একটা নারকেল নাড়ুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শুধু নাড়ুর রেসিপি নয়, কিভাবে খুব কম সময়ে আপনারা কুড়ুনির সাহায্য ছাড়াই নারকেল কুড়িয়ে নেবেন সেই পদ্ধতিও আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে কুড়ুনির সাহায্য ছাড়াই খুব কম সময়ে কিভাবে নারকেল কুড়োবেন আর তার সাথে আজকের এই নারকেল নাড়ুটা বানিয়ে নেব সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করা যাক।
কুরুনি ছাড়া নারকেল কুড়ানোর জন্য প্রথমেই দেখুন আমি একটা নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেলটাকে আমি একদিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে কম সময় থাকলে এটাকে ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রাখতে পারেন। তো আমি একদিনের বেশি সময় দিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার কিভাবে কুড়ুনির সাহায্য ছাড়াই নারকেলটা কুড়াবেন সেই পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দেব। প্রথমে নারকেলটাকে আমি একটু ভেঙে নেব। তার জন্য দেখুন এরকম শক্ত কিছু জিনিস নিয়ে নিলেই হবে। আপনাদের বাড়িতে শিলনোড়া যদি থাকে তার নোড়া দিয়ে কিংবা এরকম কোনো একটা টাইট জিনিস দিয়ে এই নারকেলের খোসাটাকে কিন্তু ভাঙতে হবে। আর এর মধ্যে যে জলটা রয়েছে সেটা কিন্তু একদম বরফ হয়ে গেছে, তাই এই মুহূর্তে জলটা বার করা যাবে না। প্রথমে এই নারকেলের খোসাটাকে কিভাবে ছাড়িয়ে নেব সেটাই দেখে নিন। এবার দেখুন এই ভারী যেটা আমি নিয়েছি সেটা দিয়ে এর উপর একটু ভালোভাবে একটু আঘাত করলে দেখবেন খুব সহজে এটা ভেঙে যাবে। এই দেখুন, দেখুন এইভাবে একটু আঘাত করলে দেখুন এই ধারে এই দেখুন খোসাটাকে কিন্তু এইভাবে ছেড়ে যাবে। খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই দেখুন কতগুলো চির হয়ে গিয়েছে। আর খুব সহজে কিন্তু কারোর সাহায্য ছাড়াই যারা নারকেল কুড়াতে পারেন না তারা কিন্তু এইভাবে নারকেলটাকে ভেঙে কুড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজে এই নারকেলের খোসাটা ছেড়ে যাচ্ছে। এবার এইভাবে একটা ছুরি নিয়ে নেবেন বা একটা চামচের পিছনের পোর্শন দিয়ে এইভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে এই খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি আর কত কম সময় রেখে ছাড়িয়ে নিয়েছি দেখে বুঝতেই পারছেন, খুব কম সময় লাগে। চলুন এবার কিভাবে আপনারা নারকেলটাকে কুড়িয়ে নেবেন সেটাই আমি আপনাদের দেখিয়ে দেব। এবার দেখুন নারকেলটাকে আমি নিয়ে নিয়েছি আর এই যে লাল অংশ রয়েছে এই লাল অংশটাকে কিন্তু বাদ দিতে হবে, নতুবা কোনো যদি পুর বানান বা নাড়ু বানান বা পিঠা বানান তখন দেখবেন দেখতে ভালো লাগবে না। হয়তো মনে করলেন একটা সাদা নাড়ু বানাবেন, তো এই লাল অংশটা থাকলে কিন্তু সাদা নাড়ু সহজে বানাতে পারবেন না। তাই চেষ্টা করবেন লাল অংশটাকে কেটে বাদ দেওয়ার। তার জন্য কি করবেন, আপনারা ছুরি কিংবা বটি ব্যবহার করতে পারেন কিংবা এরকম একটা কোনো ছেলা নিতে পারেন। তো আলু ছেলার একটা নিয়ে নিয়েছি। এই আলু ছেলার মাধ্যমে দেখুন এইভাবে খুব সহজে লাল অংশটাকে আপনারা বাদ দিতে পারবেন।
দেখুন নারকেলের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে যে লাল রঙের অংশ সেটাকে আমি খুব সুন্দর করে কেটে বাদ দিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কত সহজ এটা হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এবার একটা ছুরির মাধ্যমে এটাকে আমি দু টুকরো করে নেব। ভিতরে কিন্তু বরফ জমে রয়েছে, যেহেতু এটা ফ্রিজের মধ্যে ছিল তাই ভিতরের জলটা কিন্তু একদম বরফ হয়ে গেছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন ভিতরের জলটা একদম বরফ হয়ে গেছে। এই ভিতরে যে বরফ জমে গেছে এটাকে কিন্তু একটা গ্লাসের মধ্যে যদি আপনারা বার করে রেখে দেন, দেখবেন একটু পরে এটা একদম জল হয়ে যাবে আর তখন কিন্তু আপনারা এটাকে খেয়েও নিতে পারবেন। যারা একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে পছন্দ করেন নারকেলের জলটাকে কিন্তু এইভাবে খেতে পারেন। তো এটাকে আমি খুব ভালোভাবে প্রথমে এই বরফটাকে ভিতর থেকে এইভাবে বার করে নেব। দেখুন খুব ভালোভাবে এই নারকেলের মধ্যে যে জলটা বরফ হয়ে জমেছিল সেটাকে আমি বার করে দিয়েছি আর একদম কিন্তু পরিষ্কার করে এটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার কিভাবে আমি আপনাদের দেখাবো খুব সহজে নারকেলটাকে কুড়িয়ে নিতে পারবেন। কুড়ুনি দরকার পড়বে না, কুড়ুনি ছাড়া দুরকম পদ্ধতি বলে দেব যেটার মাধ্যমে খুব সহজে আপনারা নারকেলটাকে কুড়িয়ে নিতে পারবেন। এবার দেখুন নিয়ে নিয়েছি একটা গ্রেটার আর একটা থালা। এই গ্রেটারের মাধ্যমে খুব সহজে কিন্তু আমরা নারকেলটাকে গ্রেট করে নিতে পারবেন। এখান থেকে আমি কিছুটা নারকেল নিয়ে নিয়েছি। এবার দেখুন এইভাবে এটাকে আমি সুন্দর করে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ে এটাকে আমরা গ্রেট করে নিতে পারবেন। আর কুড়ুনি দিয়ে নারকেল কুড়লে দেখবেন অনেক সময় লাল অংশটা থেকে যায়, তার জন্য কিন্তু একদম ফ্রেশ সাদা হয় না। আর এইভাবে যদি নারকেলটাকে কুড়িয়ে নেন, আমি যে পদ্ধতি অবলম্বন করলাম তাতে করে কিন্তু এই নারকেলটা একদম সাদা ধবধবে থাকবে। যে নাড়ু বানাবেন, আপনারা যদি চান একদম সাদা ধবধবে নাড়ু বানাবেন, এর মাধ্যমেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। কত সহজে কত সুন্দরভাবে দেখুন এইভাবে আমরা নারকেলটাকে কুড়িয়ে নিতে পারবেন। এই দেখুন এই একটা পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দিলাম। চলুন আর একটা পদ্ধতি দেখিয়ে দেব। এবার দেখুন এই নারকেলটাকে আমি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ছুরি। ছুরির মাধ্যমে কি করব, এই নারকেলটাকে আমি একদম ছোট্ট ছোট টুকরো করে কেটে নেব। এই দেখুন প্রথমে এইভাবে টুকরো টুকরো করে আমি কেটে নেব। একটু সরু মোটা, তাতে কোনো রকম সমস্যা নেই, একটু সরু মোটা করে কেটে নিলেই হবে। এইভাবে দেখুন ছোট্ট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। দেখুন সম্পূর্ণ নারকেলটাকে কিন্তু এইভাবে আমি সুন্দর করে ছোট্ট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আচ্ছা, এখানে বলে রাখি, এবার যে পদ্ধতি দেখাবো সেটা কিন্তু সব থেকে সহজ। আপনারা গ্রেটও করতে পারেন। দেখুন অল্প একটু আমি গ্রেট করেছিলাম, তারপর ভাবলাম গ্রেট করার থেকে আমি আর একটা পদ্ধতি যেটা দেখাবো তাতে খুব তাড়াতাড়ি কিন্তু এইটাকে আপনারা খুব সুন্দর করে একদম মিহি করে নিতে পারবেন। তো চলুন এবার সেটা দেখানো যাক। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি।
এই মিক্সির জারের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব, তাতে করে নারকেলটা একদম মিহি হয়ে যাবে আর খুব কম সময় লাগবে। আমি এখানে একটা নারকেলই ব্যবহার করছি, আর এই নারকেলটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা আমি নাড়ু বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। লক্ষ্মী পুজোর সামনে, লক্ষ্মী পুজো মানেই কিন্তু নারকেল নাড়ু অবশ্যই প্রয়োজন। তাই এইভাবে কিন্তু নারকেল নাড়ুটা বানিয়ে নেবেন। যারা নারকেল কুড়াতে পারেন না বা খুব অসুবিধা হয় তারা এইভাবে নারকেলটাকে কুড়িয়ে নাড়ু বানিয়ে নেবেন। এবার এটাকে একদম মিহি করে আমি ব্লেন্ড করে নেব। দেখুন কত সুন্দরভাবে নারকেলটাকে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এইভাবে কিন্তু ব্লেন্ড করে নেবেন, তাতে করে একদম মিহি তো হবে আর খুব সুন্দর দেখুন একদম সাদা হয়ে থাকবে। তাই কুড়ুনি থেকে খুব সহজে যদি নারকেল কুড়াতে চান তাহলে এইভাবে নারকেলটাকে কিন্তু একদম কুড়িয়ে নেবেন, তাতে করেই সুন্দর হবে। সম্পূর্ণ নারকেলটাকে এখানে আমি নিয়ে নেব। দেখুন সম্পূর্ণ নারকেলটাকে খুব সুন্দর করে আমি কুড়িয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন, একদম কিন্তু মিহি হয়ে গেছে। তো চলুন এবার কিভাবে নারকেল নাড়ুটা বানাবো আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন এরকম একটা কড়া নিয়ে নিয়েছি, এই কড়ার মধ্যে কিন্তু আমি নারকেল নাড়ুটা বানিয়ে নেব। অন্য কোনো পাত্র না নিয়ে যে পাত্রের মধ্যে নাড়ুটা বানাবেন একেবারে সেই পাত্র নিয়ে নিলেই হবে। তো দেখুন এখানে আমি এই বাটি মাপ করে এক বাটি নারকেল কুড়ো নিয়েছি, আর এখানে একটা নারকেল রয়েছে, আর নারকেলটা কুড়িয়ে নিয়ে এটার ওজন হয়েছে 200 গ্রামের একটু বেশি, যেটাকে আমি দিয়ে দেব। এবার দেখুন নারকেলটা আমি দিয়ে দিয়েছি। নারকেলটা দেওয়ার পর এখানে কোনো উপকরণ অ্যাড না করে প্রথমে নারকেলটাকে হাত দিয়ে খুব সুন্দর করে এইভাবে একটু মেখে নেবেন। এইভাবে একটু মেখে নিলে আজকে যে নারকেলের নাড়ুটা বানাবো একদম পারফেক্ট রেজাল্ট হবে, খেতে খুব সুন্দর লাগবে। আমার মতো একবার বানিয়ে দেখবেন, এই নাড়ুটা অসাধারণ খেতে হয়। এবার এখানে দিয়ে দেবো গুড়, আখের গুড় ব্যবহার করছি। এখানে আমি 200 নারকেল নিয়েছি, 200 নারকেলের একটু বেশি রয়েছে, তার জন্য আমি এখানে 200 গুড় ব্যবহার করছি। আপনারা কিন্তু চিনি অথবা গুড় যেটাই নেবেন পরিমাণটা এইভাবে নেবেন। আর যদি পাত্র মেপে নেন তাহলে কিন্তু যে পাত্রে মাপ করে নারকেল কুড়ো নেবেন সেই পাত্রের মাপ করে 3 ভাগের 1 ভাগ গুড় ব্যবহার করবেন, নতুবা যদি ওজন বলেন তাহলে কিন্তু দুটোর ওজন একই হবে। এবার আমি গুড়টাকে দিয়ে দেব। নারকেল নাড়ু বানানোর জন্য এই মাপটা কিন্তু অবশ্যই ঠিক করে রাখবেন, তাতে করে নাড়ুর রেজাল্টটা বেশি ভালো হয়। আর একটু কম বেশি হলে সমস্যা নেই, তবে খুব কম বেশি হলে কিন্তু নারকেল নাড়ুটা আবার খুব ভালো হয় না। তাই মাপটাকে চেষ্টা করবেন আমি যেভাবে বলেছি এইভাবে রাখা, তাতে করে খুবই সুন্দর এই নাড়ুটা হবে। তো যাই গুড়টা দেওয়ার পর এটাকে আমি আবারও হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব।
এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এটাকে আমি বসিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে যাবে। তো প্রথমে যেহেতু গুড়টা দিয়েছি, গুড়টা কিন্তু একটু মেল্ট হয়ে যাবে। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব, যেটা করলে তবেই কিন্তু নারকেল নাড়ুর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো যাই হোক, সেটা আমি কখন ব্যবহার করব বলে দেব, আর একটু পরে ব্যবহার করব। এটাকে প্রথমে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে কিন্তু একটু মাখো মাখো করে নিতে হবে। দেখুন 4 থেকে 5 মিনিট সময় দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি একটা উপকরণ অ্যাড করবো। এবার এখানে মিল্ক পাউডার দিয়ে দেবো এই চামচে 2 চামচ, দিয়ে দেবো 1 চামচ এলাচ পাউডার। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে মাখো মাখো করে নিতে হবে। এই নারকেল নাড়ুটা একবার হলেও ইউনিক পদ্ধতিতে বানিয়ে দেখবেন। আপনারা তো নারকেল নাড়ু বাড়িতে বানিয়ে থাকেন, তবে একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন এইভাবে আপনাদের কিন্তু বারবার নাড়ুটা বানাতে ইচ্ছা করবে। দেখুন এবার মিশ্রণটার ঘনত্ব কেমন হয়েছে। এই ঘনত্বটা কিন্তু এইরকমই হবে। খুব আর আমি ঘন করব না বা খুব টাইট করব না। খুব টাইট করলে কিন্তু নাড়ুগুলো আর পাকানো যাবে না। তাই এটাকে এই অবস্থায় কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। আজকে নাড়ু বানানোর জন্য আমি যেরকম মিশ্রণের দরকার, মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি উঠিয়ে নেব। 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটা দিয়ে হাতের মধ্যে এইভাবে একটু ভালোভাবে লাগিয়ে নেব। তাতে করে কি হবে, যে নাড়ুটা বানাবো এটা কিন্তু একটা সুন্দর স্মেল হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। আর এইভাবে নাড়ু করার সময় হাতের মধ্যে আর লেগে যাবে না। এটাকে দেখুন আমি কিন্তু একদম ঠান্ডা করিনি, একটু গরম রয়েছে, সেই অবস্থায় কিন্তু এটাকে এইভাবে বানিয়ে নিতে হবে। এবার এটাকে আমি একটু এইভাবে মুঠি করে নিয়ে হাতের মধ্যে দিয়ে গোল করে নেব। এই নাড়ুটাকে আপনারা কিন্তু একটু ছোট বড় করে বানাতে পারেন, আপনাদের মনের মতো করে বানিয়ে নিলেই হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এই একই রকম ভাবে সমস্ত নাড়ুগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এটাকেও দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। দেখুন আমি কিন্তু সমস্ত নারকেল নাড়ু বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। আর এটা এখনো কিন্তু গরম রয়েছে, যখন এটা ঠান্ডা হয়ে যাবে বা 1 ঘন্টা বা 2 ঘন্টা পর দেখবেন এটা কিন্তু আর একটু টাইট হয়ে যাবে। তাতে করে কি হবে, খুব যেমন নরম হবে না, আবার খুব টাইট হবে না, এটা কিন্তু খেতে দারুণ লাগবে।
বাচ্চা থেকে বড় যে খাবে কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। আর একদম ইউনিক পদ্ধতিতে বানিয়েছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবেন। আর আজকের এই অপূর্ব স্বাদে নারকেল নাড়ুর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।